চলমান মন্ত্রণালয় ও অধিদপ্তরের বিভিন্ন পদে আসার মতো গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। জগদ্দল বিহার কোথায় অবস্থিত? উত্তর নওগাঁ। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? উত্তর চন্দ্রযান -3। এশিয়ান রিজনাল ফোরামের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর 27টি। ফিলিস্তিন মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়? উত্তর 1948। কারাগারে রোজনামচা বইটি কবে প্রকাশিত হয়? উত্তর 17ই মার্চ 2017। বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান রয়েছে? উত্তর 6টি। মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম পূর্ণাঙ্গ চলচ্চিত্র কোনটি? উত্তর ওরা 11 জন। বাংলাদেশ রেলওয়ের সবচাইতে বড় কারখানা কোথায়? উত্তর সৈয়দপুরে। তারামন বিবি কত নম্বর সেক্টরের অধীনে ছিল? উত্তর 11 নম্বর। মুক্তিযুদ্ধে 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ হন কে? উত্তর বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে নারী ও পুরুষের অনুপাত কত? উত্তর সর্বশেষ আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের নারী পুরুষের অনুপাত 98.4 100। রেডক্রস কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1863 সালে। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কবে অনুমোদন দেওয়া হয়? উত্তর 2রা মার্চ 2022। একটি ওয়ার্ড কত বিট বিশিষ্ট? উত্তর 16টি। 2024 সালের বর্ষজাত পণ্য কোনটি? উত্তর হস্তশিল্পজাত পণ্য। Bangladesh bank ডলারের দাম নিয়ন্ত্রণে কোন পদ্ধতির ঘোষণা দেয়? উত্তর ক্রলিং পেগ। Bangladesh bank প্রতিবছর কতবার মুদ্রানীতি ঘোষণা করে? উত্তর দুইবার। বাংলাদেশের শনাক্ত হওয়া নতুন করোনার জাত কোনটি? উত্তর JN.1। দাদা জাতীয় সংসদ নির্বাচনে কতটি দল অংশগ্রহণ করেন? উত্তর 28টি দল। বর্তমান মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা কত? উত্তর 37 জন। বর্তমান মন্ত্রিসভায় তরুণ মন্ত্রী কে? উত্তর শিক্ষামন্ত্রীর মহিবুল হাসান চৌধুরী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ভিত্তিক চলচ্চিত্রের নাম কি? উত্তর চিরঞ্জীব মুজিব। আইসিসি বর্ষসেরা ক্রিকেট খেলোয়াড়ের তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? উত্তর মারুফা আক্তার। সুইজারল্যান্ড এর মুদ্রার নাম কি? উত্তর সুইস ফ্রাঙ্ক। দেশের ইতিহাসের সবচাইতে বড় একক বিদ্যুৎ প্রকল্প কোনটি? উত্তর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প ব্যবহারের দিক দিয়ে বাংলাদেশের বিশ্বে কত? উত্তর 33তম। জাতীয় সংসদে 50 বছর উপলক্ষে বিশেষ অধিবেশন বসে কবে? উত্তর 6 এপ্রিল 2023।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের শেষ অধিবেশন অনুষ্ঠিত হয় কবে? উত্তর 22শে অক্টোবর 2023। মেট্রোরেলের জন্য গঠিত পুলিশ বাহিনীর নাম কি? উত্তর MRT police. বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটির নাম কি? উত্তর বিএনএস শেখ হাসিনা। নতুন চাকরিপ্রার্থীদেরপাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করি চ্যানেলটি আপনার চাকরি পেতে সহায়ক হবে।